আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো রয়েছো। তো আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই দেব যে ওষুধ দেওয়ার নিয়মটা কি, ঠিক আছে? অনেকে আছো যখন তখন যে সে ওষুধ দাও, যার ফলে ওষুধ তেমন একটা কার্যকর করে না। তো সবার প্রথমে বলি B1, B2, B6 first ভিটা যেটা রয়েছে ওটা সবসময় রাত্রেবেলা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওইটা কিন্তু আর কি যেগুলো হাঁস আর কি চাকলা হয়, মাথা ঘোরে, ওটার লক্ষণে কিন্তু হচ্ছে এটা হয়। তো এটা তোমরা সবসময় রাত্রে দিবা। আর আরেকটা রয়েছে হ্যাপাটনিক, এটার কিন্তু অনেকগুলো নাম রয়েছে, হাই হ্যাপা বা যাই বলেন, অনেকগুলো নাম রয়েছে, অতগুলো বললাম না। তো বলতেছি ফার্স্ট ভিটা B1, B2, B6 এটা রাত্রেবেলা দেবেন। আর হচ্ছে গিয়া আপনার যে এটা রয়েছে হ্যাপাটনিক যেটা রয়েছে, এটা আপনারা দেবেন হচ্ছে সকাল সকাল থেকে 11টা পর্যন্ত। আর দুপুরে কোনো ওষুধ দেওয়া ঠিক নয়, কারণ দুপুরে রোদ থাকে আর কি, ওষুধটা অনেক ক্ষেত্রে দেখা যায় ইনফেকশনের কাছে চলে যায়। দুপুরে খাদ্যও দেওয়া ঠিক নয়, ওষুধও দেওয়া ঠিক নয়। বিশেষ করে ফিড তো আপনারা দুপুরে দিবেনই না, অন্য কোনো খাদ্য দুপুরে দিবেন, নয়তো বাচ্চার অনেক সমস্যা হবে। আর হচ্ছে আপনার হাঁসের বাচ্চার বয়স 10 থেকে না 1 থেকে 15 দিন পর্যন্ত আপনারা ফিড খেলার চেষ্টা করবেন। ফিড খেলানোর পরে যখন 15 দিন শেষ হয়ে যাবে তখন আপনারা অন্য কিছু খেলাবেন, তাহলে বাচ্চার বাড়নটা ঠিক থাকবে। আর একবারে আবার হঠাৎ করে ফিড বন্ধ দিবেন না, একবারে ফিড বন্ধ দিলে বাচ্চার গ্রোথ কমে যাবে।